বৃষ্টিতে ভিজতেছে আতাতুর্ক মডেল হাই স্কুলের ছাত্ররা, সম্ভবত সম্ভবত আমি শিওর না, যেহেতু পোশাকটা ওই রকম দেখা যাচ্ছে।
ডিম লাইনের এবার তন্মন ব্যাগ হই।
এটা সম্ভবত দাগনভূঞা একাডেমির, আমি শিওর না, যদিও পোশাকটা ওই রকম দেখা যাচ্ছে, তবে আমি শিওর না। আসলে কোনো প্রতিষ্ঠানের নাম নেই আমার পক্ষে সম্ভব হবে না, আর এটা নেওয়া উচিত হবে না। তো আমি ধারণা করতেছি যেহেতু স্কুল পোশাক ওদের গায়ে পড়া, সেক্ষেত্রে আমি ধারণা করতেছি হয়তো দাগনভূঞা একাডেমি অথবা আতাতুর্ক মডেল হাই স্কুলের ছাত্র হবে এরা। তো আনন্দের সহিত ওরা ভিজতেছে। আরে ভাই, ওরা প্রবেশ করতে দে। বৃষ্টির কারণে একটা তেরপাল দিয়ে ইস্তাক মার্কেটের গেটটা বন্ধ করে দেওয়া হয়েছে, যদিও এটা আশা করিনি আমি, ভবিষ্যতে যেন এটা না হয় অনুরোধ জানাচ্ছি যদি দেখে থাকেন, কারণ বৃষ্টি হলে তো বাজারের ভিতরে মানুষের কোথাও যাওয়ার জায়গা থাকে না, তো মার্কেটের ভিতরে প্রবেশ করতে বাধ্য হয়।